পুলিশ আগে যা ছিল এখন ভালো হয়ে গেছে, মানেন তো এটা? এখন ভালো হয়ে গেছে। তো আগের অবস্থারে যাচাই কইরা অনেক জায়গায় এখন পুলিশরারে, বিভিন্ন প্রশাসনিক কর্মকর্তাদেরকে বিভিন্নভাবে কটাক্ষ করা হইতেছে। তো আমরা এতটুকু বিশ্বাস রাখি, আগেও যদি পুলিশ উল্টাপাল্টা চলছে আর উল্টাপাল্টা কাজ করছে, ক্ষমতাসীনদের হাত ধইরা মানুষের উপর অত্যাচার অনাচার যদিও চালাইছে, কিন্তু এখন পুলিশ সাবধান হয়ে গেছে, ঠিক না? এখন শুধু আপনারা প্রশাসনকে সুযোগ দিবেন কাজ করার জন্য, ইনশাল্লাহ সুন্দর কাজ পাবেন, ঠিক আছে না? তো আজকে সালামের জবাব দিলে পুলিশ ধরেও নিয়ে যাবে না, আবার মাহফিল বন্ধ করে এটাও বলবে না। কেন? কারণ সোনার বাংলাদেশের মানুষ চায় সকল বৈষম্য ভুলে গিয়ে বাংলাদেশের স্বাধীন রাষ্ট্র হিসেবে বাংলাদেশের প্রত্যেকটি জায়গায় কোরআন এবং হাদিসের বাগান চলছে, চলবে, ঠিক কি না? ইনশাআল্লাহ ভবিষ্যতে কোনো প্রশাসনও ওয়াজ মাহফিলের ময়দান বন্ধ করবে এই সাহসিকতা দেখাবে না। তার কারণ হলো কি, যে কোরআন সুন্নাহর মাহফিলের ভিতরে কোরআন হাদিসে যা আছে সেটাই আলোচনা হয়। এটা যদি কারোর বিরুদ্ধে যায়, এটা সে মানুক আর না মানুক, কোরআন হাদিসের মাহফিলে এটা কোরআন হাদিসের সত্য কথাগুলা বলা হবে। কথা বলেন ঠিক কি না? উল্টা এখন থেকে কোরআন হাদিসের মাহফিলগুলাকে প্রশাসনের মাধ্যমে আরো সুন্দর করে সাজিয়ে তোলা হবে। রাজি আছেন ইনশাআল্লাহ? প্রশাসন যদি এখন থেকে যদি এই মাহফিলগুলার প্রতি সুন্দর নেক নজর দেয়, মানুষ আর প্রশাসনের প্রতি বাজে নজর দিবে না। আগে যেমন ছিল এখন যেন সুন্দরভাবে চলে, এদের জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করেন, আমিন পড়েন। আমি আবারও সালাম দিচ্ছি, মোহাব্বতের সালামের জবাব দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألهاكم التكاثر حتى زرتم المقابر. كلا سوف تعلمون ثم كلا سوف تعلمون. كلا لو تعلمون علم اليقين لترؤن الجحيم ثم لترونها عين اليقين.
عين اليقين ثم لتسألن يومئذ عن النعيم. ألهاكم التكاثر حتى زرتم المقابر، كلا سوف تعلمون، ثم كلا سوف تعلمون. كلا لو تعلمون علم اليقين لترون الجحيم، ثم لترونها عين اليقين، ثم لتسألن يومئذ عن النعيم. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الحبيب الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. الحمد لوليه والصلاة على نبيه، والوزن والعدل والفضل والنجم بالجزام، بوحدته بكبريائه بسلطان وبإتقان وبإيمان وبيان في فرقان، وحده لا شريك له ولا نظير له ولا مثل له ولا مثال له، أجمل أنول له، ونشهد أن سيدنا إيماننا وقدوتنا وسندنا মুআজ্জাজ সদরে মুহতারাম, দিগার দিনদার ইমানদার মুত্তাকিন মুসল্লিনে কারাম, আজকে চট্টগ্রাম জেলার অন্তর্গত বাইজিদ বোস্তামি থানাধীন এরশাদনগর জামে মসজিদ কমিটি এলাকাবাসীর উদ্যোগে পবিত্র ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন উপলক্ষে পাঁচতম আজিমুশান ওয়াজ মাহফিল। এই মাহফিলের সম্মানিত যিনি প্রধান অতিথি পীর তরিকত রহনুমাই শরীয়ত হযরতুল হাজ আল্লামা কাজী মুহাম্মদ সাদিকুর রহমান হাশিমি মাদ্দাজিল্লাহুল আলী বারাকাল্লাহু ফি হায়াতি, আল্লাহ হুজুর হায়াতে বরকত দান করুন, পড়েন আল্লাহুম্মা আমিন। সম্মানিত বিশেষ বক্তা আমার পূর্বে মূল্যবান তকরির করেছেন বাইতুন নূর জামে মসজিদের সম্মানিত খতিব আল্লামা হাফেজ কাজী মোহাম্মদ খালিদুর রহমান হাশিমি মুদ্দাজিল্লাহুল আলী, আল্লাহ হুজুরের হায়াত এবং ইমাম হাশিমির যত আওলাদ বংশধর আছে আল্লাহ প্রত্যেকের হায়াতের মধ্যে বরকত দান করুন, পড়েন আমিন। বিশেষ করে মাহফিলে তকরির করেছেন এরশাদনগর জামে মসজিদের খতিবে মুকাররম মাওলানা মোহাম্মদ হাবিব এলাহি আল কাদেরী সাহেব, মাহফিলের সম্মানিত সভাপতি এরশাদনগর মহল্লা কমিটির সভাপতি মোহাম্মদ সেলিম সাহেব। বিশেষ করে মাহফিলে আমার ডাইনে বামে সামনে পেছনে মাইকের আওয়াজ যতদূর যাচ্ছে, দাড়িপাকা মুরব্বী বাবারা, যুবক নওজোয়ান ভাইয়েরা, ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চারা, পর্দার অন্তরালে আছেন আমার অবলা সরলা মা বোনেরা, সবাই মোহাব্বতে আল্লাহর শুকরিয়া আদায় করেন, সবাই উচ্চ কণ্ঠে পড়েন আলহামদুলিল্লাহ। আমি আপনাদের কাছে একটা কোরআনুল কারীমের আস্ত সূরা তেলাওয়াত করেছি, যে সূরাটির নাম হলো সূরা তাকাসুর। যে সূরার নাম কি? সূরা তাকাসুর। এই সূরা তাকাসুর আল্লাহ তাআলা নাজিল করেছেন। তোমরা কথা বলবা না ইনশাআল্লাহ। কে যদি মরেও যাও সাইডটা মরিয়া যাইতে দিবা, কারণ এ মারা গেলে এর আগামীকালকে সকালে মাটি দেওয়া যাবে, কিন্তু কালকে সকাল হইলে কি এখানে কি আর মাহফিল হবে? আচ্ছা, মরবে তো না, আল্লাহ হায়াত যদি রাখে মাহফিল শোনাই আমার বার, এখানে মরলে শহীদের মর্যাদা পাবে। কেন? এলেম শিখতে শিখতে যদি কেউ মারা যায়, এটা এলেমের বাগান। কিসের বাগান? এলেমের বাগান, কোরআন সুন্নাহর বাগান। কোরআন সুন্নাহর বয়ান শুনতে শুনতে মারা গেছে, এটা তোমার তকদির ভালো, শহীদি মর্তবা পাইবে, আল্লাহ কবুল করেন, পড়েন আমিন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে কোন সাহাবায়ে কেরাম আসলে রাসূল পাক ওনাদেরকে ভালো ভালো নসিহত করতেন। তা আমরা আপনাদেরকে নসিহতগুলো করছি যেন আল্লাহ তাআলা আপনাদেরকে আমাদের সবাইকে এখানে বসে দুই একটা কথা শুনে শোনার পর আমল করার তৌফিক দেয়, পড়েন আমিন। আপনারা গত বছরও দেখছেন আমি আসার কারণে এখানে অনেক মানুষ হয়েছে, আপনারা প্যান্ডেলটা এই বছর একটু বাড়াইয়া করতেন। আমি আগেই বলছি পেছনে আরেকটু জায়গা বিছাইয়া দেন যেন মানুষ বসতে পারে। আল্লাহ কবুল করেন, আমিন পড়েন। আলহামদুলিল্লাহ, যে যেখানে যেভাবে দাঁড়িয়ে ওয়াজ শুনতেছেন এভাবে ওয়াজ শুনবেন, কোনো কথা বলা যাবে না। তুমি স্পিকারের লগে দাঁড়িয়ে টং টং করবা না ইনশাআল্লাহ। একটু ওয়াজ শোনো, শুনে একটু সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আওয়াজ জোরে দিও। আপনারা বলেন এখানে যতক্ষণ কথা হবে ততক্ষণ কথার উপর যা আমি বলবো ভুল বেয়াদবি আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে যেগুলোর উপর আমল করা যায় ইনশাআল্লাহ সেগুলোর উপর আমলে বাস্তবায়ন করব ইনশাআল্লাহ। রাজি আছেন তো ইনশাআল্লাহ?